রাজ্য সড়ক নিরাপত্তা পরিষদের সতেরোতম সভা অনুষ্ঠিত হল রাজ্য সচিবালয়ে। সড়ক সুরক্ষা বিষয়ক নানা কর্মপরিকল্পনা সহ সড়ক দুর্ঘটনা রোধে বেশ কিছু সরকারি পদক্ষেপকে সর্বসাধারণের মধ্যে নিয়ে আসার উদ্যোগ নেওয়ার বিষয়ে আলোচনা হয় বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ছিলেন রাজ্য আরক্ষা প্রশাসন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি আধিকারিকরা। ভার্চুয়ালি অংশ নিয়েছেন রাজ্যের আট জেলার জেলা শাসক ও পুলিশ সুপার। এদিনের সভায় কেন্দ্রীয় প্রকল্প রাহবীর অর্থাৎ সুনাগরিক প্রকল্পে রাজ্যের আট জেলার আটজন সুনাগরিককে পঁচিশ হাজার টাকা করে আর্থিক পুরস্কার সহ সংবর্ধনা ও শংসাপত্র তুলে দিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কেন এই বৈঠক, বৈঠকের মূল লক্ষ্য ও উদ্দেশ্যই বা কি, সংবাদ মাধ্যমে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, যিনি বরাবর রোড অ্যাক্সিডেন্টকে কমিয়ে আনার জন্যে পরিবহন দপ্তরের সঙ্গে যৌথভাবে উনি আমাদের ডাকে সাড়া দিয়ে বিভিন্ন সময়ে আমাদের কর্মসূচিতে সামিল হন। এবং আজকের এই মিটিং আমাদের একটা প্রিপারেটরি মিটিং এবং next meeting will be chaired by our honourable Chief Minister Professor Doctor Manik Saha sometime in the first week or second week of January. এবং in this connection only we have gathered here to conduct the meeting. এবং মিটিংয়ের যে এজেন্ডা পয়েন্টসগুলো আছে সেই এজেন্ডা পয়েন্টসগুলো নিয়ে আমরা নেক্সট মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সেই মিটিংয়ে আমরা প্লেস করব। তার বাইরে এই মিটিংয়ে আমাদের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জেলা ডিএম এবং এসপিরাও জুড়েছেন। বিভিন্ন জেলায় আমাদের গাইডলাইন অনুযায়ী রোড সেফটি কাউন্সিলের মিটিং ডিএমদের দ্বারা সংগঠিত করতে হয়। আমরা আজকে সেখানে প্রিলিমিনারি রিপোর্ট নেব এবং ডিএমদেরকে আমরা বলবো যে নেক্সট মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে যে মিটিং সংগঠিত হবে সেই মিটিংয়ে যেন টোটাল একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট নিয়ে ওনারা আসেন তাদের ডিস্ট্রিক্টের রোড সেফটির স্ট্যাটাস সম্পর্কে।